বাবা নিজে তৈরি করে নিয়ে।
জয় সোনা মায়ের জয়। মা অনেক উপকার পেয়েছে, তাই জন্য দিয়ে গামলাটা দিয়ে মাথায় চাপাই। বাবা হাসছে দেখ।
এই যে দিলাম, আর এই যে তুমি এটা খাবে চানাচুর আর এইটা মেয়ে
জয় কৃষ্ণকালী মায়ের জয়। মেয়েকে একটা সুন্দর জামা দিয়েছে, উর্মিকে দিয়েছিস মা?
হ্যাঁ, আর এই যে
জয় কৃষ্ণকালী মায়ের জয়। খুব সুন্দর হয়েছে মা জামা কালারটা। ও একবার ডেকে দে উর্মিকে।
উনি হয়তো না।
ঘুমাচ্ছে? বেশ ঠিক আছে। যাক, এই মা অনেক উপকার হয়েছে। কি উপকার হয়েছে বলো মা?
ছোটোখাটো হয়েছে উপকার, এখন ছেলেরটা বাকি আছে। আমি হ্যাঁ, আমার সেলাই টেলাইগুলো হচ্ছে, এগুলো না ওগুলো হচ্ছে।
আস্তে আস্তে টুকটুক করে হচ্ছে।
এখান থেকে শুক্রবার যাওয়ার সময় 1000 টাকা এখানে দিয়ে গেছিলাম, আর তো পয়সা ছিল না, 100 টাকা পড়েছিল। এবার স্টেশনে আমাকে ধরেছে, আমি থেকে টিকিট কেটেছি দমদমে, এবার ঘুম চোখে ঘুম লেগে এসেছে, হাওড়ায় নেমে গেছি। এবার আমাকে বলছে আপনাকে 2000 টাকা দিতে হবে, তিনজন মিলে ধরেছে। আমি বলছি টিকিট কাটা আছে, বলছে না তাও দিতে হবে। এবার আমি তো বলছি আমি কী করে দেবো, আমি বলছি আমার ছেলে গুগল পে করবে। তা ও বাড়িতে ছিল, বলছে ঠিক আছে ওকে বলুন। আমি বলছি আমি তো ওসব করতে পারি না। তা বলছে আমরা নম্বর দিচ্ছি, স্ক্যান করে পাঠাতে বলবি। আমি বলছি আমি ওসব করতে পারি না। দিয়ে আমি তো কৃষ্ণকালী মাকে ডাকছি যে তোমার কাছে আসলাম, এখন আমাকে বলছে 260 টাকা দিতে হবে, অন্তত 260 টাকা। তা আমি তো তোমার মন্দিরে তো সব দিয়ে এলাম, এবার আমার কাছে পয়সা নেই, আমি কী করবো? তারপরে আবার ডেকেছি, ডেকে তখন আমি ডাকছি মাকে, আর তারপরে বলছে না আপনি এ গল্প অনেক দূরের, আপনি চলে যান। দিয়ে তারপর ছেড়ে দিয়েছি। টাকা
এই একটা মেয়ে এইখানে মায়ের কাছে তো পিটি চাকরি পেয়েছে, ওকে বলে দেবো দাঁড়া কি হয় এগুলো তোদের।
ওর বাবার একটা, হ্যাঁ ওর বাবার শোনো না, ওর বাবার এখানে পিঠে পোকা চেটেছিল অনেক বড়, ছোটোখাটো উপকার পেয়েছি।
আমি বলছি মায়ের ফুল দিয়ে দিয়ে দে, একদম ঠিক হয়ে গেছে।
এবার মায়ের ফুল দুদিনে লাগিয়েছি, দুদিনে ঠিক হয়ে গেছে, তারপরে কাজে যেতে পারলো। এর একটু পায়খানার সমস্যা হয়েছে, এই চারবার।
কবার এলে মা তুমি? চারবার। বলো বাবুর কি হয়েছিল?
বাবুর তো পায়খানাটা এখন ওষুধ খাচ্ছে না, ঠিক হয়ে গেছে, কিন্তু ব্যথাটা হচ্ছে, ওটা আমি জানি মা।
মানে আগে পটি, ওষুধ না খেলে পটি হতো না, কিন্তু মায়ের কৃপায় পটিটা হচ্ছে এখন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ঠিক হচ্ছে, হ্যাঁ ওইটা হয়েছে, কিন্তু ব্যথাটা হচ্ছে। এখন আমি জানি মা দয়া করবে, মায়ের উপর আশা রেখেছি।
ব্যথাটা এখন একটু তাই জন্য বড় গামলা নিয়ে এসছে, অনেক উপকার পেয়েছে।
না বড় গামলা আমি এমনি দিয়েছি, কোনো মানসিক না, অন্য মানসিক করা আছে, পরে দেবো, ওই গামলা দেবো না, অন্য জিনিস।
এমনি দিয়েছে।
দাও সবাই আবার উলুধ্বনি।
আর এইটা
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়। মা তুমি বলো, এটা সরাও গামলাটা, সরাও একদম ওইদিকে সরিয়ে দাও গামলাটা।
জয় মঙ্গলা মায়ের জয়।
এই যে চলে আসুন আপনার মা, এই যে চলে আসুন।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়,
জয় সোনা মায়ের জয়। অনেক ভক্তরা যখন আমাকে স্বপ্ন দেখেন,
ও এটা মানে দুটো পটলা ভুলে দিয়ে দিয়েছে আমাকে।
অনেক ভক্তরা যখন আমাকে স্বপ্ন দেখেন, চ বাবা ওইখানটা
এই চিকচিকি ছিল, এই যে একটা দিয়েছে, তাহলে আর দুটো নেবো কেন?
হ্যাঁ, সামনে দিকে এসে বলুন। এই দিকটা
অনেক ভক্তরা যখন আমাকে স্বপ্ন দেখেন যে মঙ্গলা মা, যখন একদম যারা মন্দিরে আসেন পুরো সামনাসামনি যখন দেখেন, অনেকেই আনন্দে, আমি জানি অনেকে কথা কি বলবো, কি দুঃখের কথা বলবো এরকম ভুলে যায়, অনেক ভক্ত আছে। বলো বাবা,
আমি ফিল করি মাঝে মাঝে তুমি আমার বুকের বাদিকটা হাত দাও, মানে ধরো কিছু একটু লেগে আছে, মনে হচ্ছে তুমি বুকের বাদিকটা হাত দিয়ে রাখবে, মানে ক্লান্ত ভাব, অফিস থেকে ফিরছি, তার জন্য তোমায় বললাম বুকের বাদিকটা হাত দাও।
এসে আমি যে কথাগুলো বললাম মিলে গেল?
একদমই।
তুমি যখন এখানে এসেছো না, মানে তুমি যখন এখানে আসছো, আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাচ্ছি, সব থেকে বেশিরভাগ তুমি বলছো মঙ্গলা মাকে আজ দেখতে পাবো।
আমার হঠাৎ করে মানে কালকে রাত্রে মা বলতে যাবি, আমার হ্যাঁ যাবো। আগেও একবার প্ল্যান হয়েছিল, আসতে পারিনি, এখান থেকে গেছি, তোমার সামনের রাস্তা দিয়ে গেছি, ঢুকতে পারিনি।
অনেকটা নাম জপ করে বাবা অনেকটা কৃপা পেয়েছে মায়ের। ও জানে যে মায়ের আশীর্বাদ যদি আমার মাথার উপরে থাকে আমি আরো বড় হব। বাবা তুমি কোথা থেকে আসছো বলো?
কলকাতা থেকে।
একবার সবাই উলুধ্বনি দিন।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয়।
বলো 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 বলো।
ওলে বাবা, ওলে বাবলি, কেমন বলছে দেখ, জয় কৃষ্ণকালী মায়ের জয়। সেদিন আমার ছোট্ট বাচ্চা এসছে, 3.5 বছর বয়স। কি ঘড়িতে আমার ছবিটা দেখেছো না?
হ্যাঁ দেখলাম ভিডিও।
দেখেছো মা কেমন বলছে আমাকে, কি বললো আমাকে জানো?
এটা কি গো?
হ্যাঁ গো, এটা কি?
হ্যাঁ হ্যাঁ গো, এই বাচ্চাটা অনেক উপকার হয়েছে। বলো মা কি উপকার হয়েছে বলো?
এই যে হাতে ইঞ্জেকশন দিয়ে এমন অবস্থা হয়েছিল, তাও একটু এখনো শক্ত হয়ে আছে।
ইনফেকশন মতো হয়ে গেছে।
আর পেটে প্রচন্ড পরিমাণে গ্যাস হচ্ছিল।
যাই এখন একটু ভালো।
ভালো আছে মায়ের নাম জপ করে।
হ্যাঁ
বাচ্চাটা হাতে একদম সেই শক্ত ইটের মতো হয়েছিল, যন্ত্রণা
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ
করছিল, কিন্তু মায়ের নাম জপ করেছে বলো, ফুটোর মতো হয়ে গেছিল।
এরকম মানে ফুটো মতো হয়ে গেছে।
মায়ের নাম জপ করে অনেকটা ভালো আছে,
হ্যাঁ, আর খুব গ্যাস হচ্ছিল প্রচুর পরিমাণে, মানে এখনো একটু আছে।
সেটাও ভালো হয়েছে, অনেকটা কমেছে আগের থেকে, যা ছিল ভালো হয়েছে।
খুব ছোট পড়ে বুঝলেন,
কোথা থেকে কোথা থেকে আসছো মা?
আমরা দুর্গাপুর।
কি করে ঠিকানা পেলে আমার?
আমি ওই জানুয়ারি মাস থেকে দেখছি।
আমরা আসবো যখন আসতে পারছি না, একবার যখন
ছোট্ট ভক্তকে মা জানি মা খুব তাড়াতাড়ি কৃপা করে। আর সব থেকে বড় জিনিস যে মায়ের নাম জপে অনেক কিছু ভালো হয়। আর এই কৃষ্ণ চঞ্চল ছিল না, হ্যাঁ
মা একটা কথা বলছি।
একবার সবাই উলুধ্বনি দাও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ছোট্ট শিশুর অনেক সমস্যা ছিল, যাই হোক মা অনেকটাই ভালো করেছে। পেটের সমস্যা ছিল, হাতের একটা প্রচন্ড, আগে আমি ভিডিও করে বললাম। আর তাই মা হয়তো মানসিক করেছিলেন, হাতের মানতাসা দেবে মায়ের, মায়ের সব কিছু করেছে, হয়তো এটাই হয়তো বাকি ছিল। যাক মা তোমার হাতে মা প্রথম নিল এই মানতাসাটা, মাকে পরিয়ে দিই। দাও সবাই উলুধ্বনি। কোন মাকে পড়াবো, সোনা মাকে না নতুন মাকে?
আপনার যাকে ইচ্ছা, একই তো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয় সোনা মায়ের জয়। জয় মঙ্গলা মায়ের জয়। দাও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বাবা সুন্দর একটা কবিতা বলবে, বাবা তুমি বলো একটা।
নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ধুলা মন্দির। ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে, রুদ্ধদ্বারে দেবালয়ের কোণে কেন আছিস ওরে? অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পুজিস সঙ্গোপনে? নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে, দেবতা নাই ঘরে। তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ, পাথর ভেঙে কাটছে যেথায় পথ, খাচ্ছে 12 মাস। রৌদ্রে জলে আছেন সবার সাথে, ধুলা তাহার লেগেছে দুই হাতে। তারই মতন সূচি বসন ছাড়ি আই এ ধুলার পরে। মুক্তি ওরে মুক্তি কোথায় পাবি, মুক্তি কোথায় আছে? আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে বাধা সবার কাছে। রাখরে ধ্যান থাকরে ফুলের ডালি, ছিনুক বস্ত্র লাগুক ধুলাবালি। কর্মযোগে তার সাথে এক হয়ে ধর্ম পড়ুক ঝরে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মা যেটা বলেছিলাম শত্রুটা অনেকটা কমে গেছে, যে 30 লাখ টাকা যেটা যে পাইনি যেটা বলেছিলাম সেটা শুধু 1.5-2 লাখ, একটার পর একটা
আর কি হয়েছে? টাকার থেকেও বড় জিনিস কি পেয়েছো?
জীবন ফিরে পেয়েছি।
টাকা টাকার থেকেও সব থেকে বড় জিনিস পেয়েছে, জীবন ফিরে পেয়েছে। মায়ের নাম জপ এতটাই অলৌকিক শক্তি আছে, শুধু মায়ের নাম জপ করুন, মায়ের নাম জপ করলে অনেক শক্তি পাওয়া যায়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
দাও উলুধ্বনি। মাকে মনে মনে মা জয়, জয় সোনা মায়ের জয়। এই মা স্বপ্ন দেখেছে।
আমার খুলে বেরিয়ে গেছে।
মা কোথায়? মা কি স্বপ্ন দেখেছিলে মা? দেওয়া ফুলটা নিয়ে নিলি তো?
ওই পকেট থেকে টিপ দাও, টিপ চলে গেছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, সোনা মায়ের জয়। বাবা তুমি বলো, ফটোটা তুলে দেখাও।
এই ভিডিওগুলো আপনাদের ভিডিও থেকে আমি এগুলো তৈরি করেছি। হয়তো কেউই এগুলো দেখতে পারেননি, হয়তো বুঝেও বুঝতে পারেননি যে মা সত্যিই চোখের লীলা করেন। একমাত্র আমি এটা আবিষ্কার করতে পেরেছি যে মা সত্যি চোখের লীলা করেন। কোনো সময় নিচে, কোনো সময় আকাশের দিকে, কোনো সময় আপনার দিকে তাকিয়ে আছেন। এই এতগুলো ফটো আমি তৈরি করেছি।
কোথা থেকে আসছেন বাবা?
আমি মুর্শিদাবাদ বহরমপুরের কাছ থেকে আসছি।
মুর্শিদাবাদ বহরমপুর থেকে আসছে। কিছু কিছু জিনিস বাবা কি বলছেন, বলছে মা যে কথাগুলো ইউটিউবে বলেছেন, আমার কথা বলছে মঙ্গলা মা, সেই কথাগুলো বাস্তব সত্যি।
সত্যি সত্যি।
কারণ এক একটা ফটো কিন্তু বাবা বাঁধিয়েছেন, মায়ের চোখ দেখুন বুঝতে পারবে। যখন পায়েস খাওয়াচ্ছে আমার দিকে মা কিন্তু তাকাচ্ছে,
সোজাসুজি তাকিয়ে আছেন।
মা যেন আমাকে যেন কিছু বলতে চাইছে। মায়ের চোখ কিন্তু নিচের দিকে, মায়ের চোখ কিন্তু ওপর দিকে। একই মা, এই মাই, এই মা, এই সোনা মাই, মায়ের চোখ ওপর দিকে,
উপর দিকে, ওটা উপরের দিকে।
আবার মায়ের চোখ নিচের দিকে। আমি এত বলেছিলাম যে মা চোখে লীলা করেন, মা যে কে আমি জানি তো, মা আমাকে চোখ দিয়ে বোঝাতো। বাবা খুব কান্নাকাটি করছে, বাবা দেখে মনে হচ্ছে। দাও তোমরা একবার উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।